আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Dipu The Boss। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমরা শুধু আলোচনা করব একটা বিষয় নিয়ে, সে বিষয়টা হচ্ছে বাংলাদেশের 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি যে বিডিআর বিদ্রোহ হয়েছিল সেটা নিয়ে কথা বলবো আমরা। যাই হোক দর্শক, সবাইকে প্রথমে একটা জিনিসই অনুরোধ করব, আমার ভিডিওটা সেজন্য শেষ পর্যন্ত আপনারা দেখেন এবং সাবস্ক্রাইব করেন। তো শুরু করা যাক আজকের আলোচনা। বিডিআর বিদ্রোহ 2009 সালে বাংলাদেশের যে বিডিআর বিদ্রোহ হয়েছিল 25 এবং 26শে ফেব্রুয়ারি, এই বিডিআর বিদ্রোহে তখন বাংলাদেশের 57 জন সেনা কর্মকর্তা নিহত হন এবং অন্য অন্য পরিবারের অন্য অন্য সদস্য সহকারে টোটাল 74 জন লোক নিহত হয়। এই ঘটনা তখনকার টাইমে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে এই বিডিআর বিদ্রোহকে নিয়ে তদন্ত হয়েছিল এবং তদন্ত যে রিপোর্ট দিয়েছিল সেটা আসলে তখনকার টাইমে তখনকার মানুষই এদেশের মানুষ মেনে নিতে পারে নাই। তারা জানতো যে আসলে এই তদন্ত রিপোর্ট ভুয়া, মিথ্যা, ঝুট। যাই হোক, শেখ হাসিনা সরকার পতনের পর যখন আমাদের ইউনূস স্যার ক্ষমতায় আসলেন, স্বাধীন তদন্ত কমিশন রিপোর্ট কমিশন গঠন করলেন, যার নেতৃত্বে ছিলেন সাবেক মেজর জেনারেল, উনি একসময় এই বিডিআরের ডিজি ছিলেন। ওনার নেতৃত্বে 10-12 জন এই কমিটিতে অংশগ্রহণ করেছে এবং তারা নতুন করে রিপোর্ট পেশ করেছে। এই রিপোর্টে চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে এসেছে। তার মধ্যে রয়েছে 921 জন ভারতীয় জড়িত থাকার কথা। আরও একটা বিশেষ বিষয় হচ্ছে 67 জন ভারতীয় কোথা থেকে এদেশে ঢুকছে এবং কোন পথ দিয়ে বেরিয়ে গেছে তারা আজ পর্যন্ত বাংলাদেশের কেউ জানে না। হ্যাঁ, তখন তৎকালীন গভর্নমেন্টের আদলেই, গভর্নমেন্টের ছায়াতলে এগুলো হয়েছিল এবং এটা বাংলাদেশের প্রতিটা মানুষই জানতো, কিন্তু কেউ মুখ খোলার সাহস পায়নি। যাই হোক, এই তদন্ত রিপোর্ট তখনকার টাইম আর এখনকার টাইমের ভিতর অনেক অনেক পার্থক্য, অনেক পার্থক্য। তখন যে তদন্ত রিপোর্ট হয়েছিল বা তদন্ত কমিশন গঠন হয়েছিল, সেই তদন্ত কমিশনের যেসব অফিসাররা ছিলেন, যেসব সদস্যরা ছিলেন, তারা তাদেরকে কেউ স্বাধীনভাবে কাজ করতে দেয়নি। তারা নিজের মতো করে তদন্ত কমিটি, মানে নিজেদের মতো করে তদন্ত করলেও সে তদন্ত কমিশন তাদের তদন্ত গ্রহণ করেন নাই। তাদেরকে বলা হয়েছে তদন্ত রিপোর্ট এইভাবেতে আসতে হবে। কিন্তু হ্যাঁ, ভারতীয়দের যে জড়িত ছিল এটা তখনকার টাইমে বাংলাদেশের মানুষও জানতো, বিডিআর যত জওয়ান ছিল তারাও জানতো, এবং বিডিআর জওয়ানদের যে অফিসার, বিশেষ করে যারা সেনাবাহিনী থেকে যোগদান করেন, তাদের ওয়াইফরাও জানতেন। তাদের ওয়াইফরা বেশ কয়েকজন বলেছিলেন যে আমাদের বাসায় আমাদের স্বামীকে খুঁজতে আসে হিন্দি ভাষাভাষীরা, যেটা তখনকার টাইমে আমাদের এই তথ্য কেউ গ্রহণ করে নাই, তাদের কথার কেউ কোনো মূল্যই দেয় নাই। তারা বলছে এবং পাবলিকলিও বলছে, তারপরেও সরকার এগুলো কর্ণপাত করে নাই। যাই হোক, তখনকার টাইমে সাবেক মেজর, যিনি সাবেক মেজর তাসনুমা মাহা, ওনার হাজব্যান্ড যে বিডিআর বিদ্রোহে মারা গেছেন, তো আজ পর্যন্ত ওনার লাশ কেউ খুঁজে পায়নি এবং উনিও খুঁজে পাননি। ওনার পরিবারের কাছে যখন বিডিআর সদস্যরা মুখ বেঁধে, জওয়ানরা বুক বেঁধে যখন তার বাসায় ঢুকে হিন্দিতে কথা বলে, এ কথাও তখনকার তদন্ত কমিশনে এবং তদন্ত কমিশন সদস্যদেরকে উনি জানানো সত্ত্বেও তখন কেউ তার কর্ণপাত করে নাই। রিপোর্ট লেখার পরেও তাদেরকে এর সঙ্গে এঙ্গেজ করে নাই। কেন করে নাই এটা তো ক্লিয়ার। তদন্ত কমিটিতে আরও উঠে এসেছে তৎকালীন রাজনৈতিক নেতা ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক, ওনার নাম, এছাড়া অন্য অন্য নেতারা। আরও বিস্ময়কর বিষয় হচ্ছে তখনকার টাইমে 20-25টা একটা লোক, কেউ বিডিআর বিদ্রোহ বিডিআর গেটের ভিতর কেউ ঢুকতে পারে না। যোগাযোগ করে 20-25 জনের একটা নেতা, 20-25 জনের একটা টিম ভিতরে ঢুকলেন। ঢোকার পরেও তারা বের হয়ে আসলেন 200 জন নিয়ে। কিভাবে তো সম্ভব? ঢুকলেন 20-25 জন, বের হয়ে আসলেন 200 জন। এই যে বাকি লোকগুলো, এরা কথা কোন জায়গার থেকে আসছে, তারা কিভাবে এদেশ থেকে পালালো, এটা কি তখনকার সরকার জানতো না? হ্যাঁ জানতো। এ তখনকার মানুষ কি জানতো না? হ্যাঁ জানতো। তখনকার অফিসাররা কি জানতো না? জানতো। কিন্তু তারপরেও তারা কারো কথা কর্ণপাত না করে এই তদন্ত কমিশনের তাদের ইচ্ছা মতো করে তারা তদন্ত কমিশনের রিপোর্ট দিয়েছে, শুধু বিডিআর জওয়ানদের দায়ী করে। এবং পরবর্তীতে অ্যাজ এ রেজাল্ট কি হলো? পরবর্তীতে এই জওয়ানদেরকে আর্মিদের ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে, সুস্থ সবল মানুষগুলো ডেকে নিয়ে গেছে, ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদের নামে তারা মৃত আসছে। এই জওয়ানদের অনেকেই আছেন যারা এই হত্যাকাণ্ডের সাথে কোনো মতেই জড়িত না। তারা বিভিন্ন অঞ্চলে তারা পোস্টিং ছিল তাদের, তারা অনেকেই আছেন তারা ছুটিতে বাসায় ছিল, বাড়িতে ছিল, তাদেরকেও জড়ায় দিয়েছে। আমার নিজের চোখে দেখা এমনও সদস্য আছে, তারা জীবনে কোনোদিন পেনশন ভাতা কোনো কিছু পায় না, খালি হাতে বাড়ি ফেরায় দিছে, তারা এখন অটো চালায় খায়। যাই হোক, এটা আমাদের জাতির কলঙ্ক তো অবশ্যই। একটা যুদ্ধে, একটা পৃথিবীর কোনো যুদ্ধের ইতিহাসও নেই যে একটা যুদ্ধে 57 জন অফিসার মারা যায়। সামান্য কয়েক ঘন্টার ভিতরে এতগুলো অফিসার মারা গেল, সরকার জানে না, গোয়েন্দা সংস্থা জানে না, এটা তো কোনো মতেই সম্ভব না। আর যদি এতগুলো লোক মারা যেও থাকে, সরকার জানবে না বা সরকার তাদের তদন্ত কমিশনের লোক উঠে আসবে না, এটা তো কোনো মতেই সম্ভব নয়। যাই হোক, এ কথা বলবো যে ভারত এর সাথে জড়িত এই রিপোর্টে উঠে এসেছে। সত্যি কথা বলতে কি, এতদিন কোনো আইনি ভিত্তি ছিল না, কাগজপত্রে কোনোদিন কোনো জায়গায় ভারতের নামটা জড়িত ছিল না, কিন্তু এখন আইনি ভিত্তি পেল। আশা করি পরবর্তীতে বিচার কার্যতে এই ভারতের নামটা জড়িয়ে যাতে রিপোর্টটা দেওয়া হয় এবং বিচারিক আদালতে পেশ করা হয় এবং পৃথিবীর সমস্ত আইন সংস্থা, ইউএনও, ইউএন সমস্ত জায়গায় এই তদন্ত রিপোর্টটা যাতে পৌঁছায় দেওয়া হয় যে ভারত বাংলাদেশের এই বিডিআর বিদ্রোহের ঘটনায় জড়িত ছিল, এটা আমাদের সবার দাবি। দ্বিতীয় সেক্টরে এই বিডিআর বিদ্রোহের তদন্ত কমিশনের রিপোর্ট পেশ করার পরে ভারত সরকার থেকে এখন পর্যন্ত কোনো কিছু বাংলাদেশের কাউকে কোনো কিছু জানানো হয়নি। তবে হ্যাঁ, ভারতীয় গণমাধ্যম কর্মী, ভারতীয় লেখক, ভারতীয় সাংবাদিক তারা সবাই তেলে বেগুনে জ্বলে উঠেছে। এর ভিতর একজন নাম করা হচ্ছে গৌতম লাহিড়ী। হ্যাঁ, উনি অনেক সিনিয়র, এটা ঠিক আছে, কিন্তু উনি বলেছেন আর সহ্য করা যায় না, অনেক বাড়াবাড়ি। ভাই, আপনি কি সহ্য করেছেন? কি সহ্য করেছেন? 2008-এর নির্বাচন আপনাদের প্রণব মুখার্জির সাথে যোগসাজশ করে করেছেন। 2009-এ বিডিআর বিদ্রোহ সম্পূর্ণ যোগসাজশ ছিল এবং বহু লোক তখনকার টাইমে প্রত্যক্ষ চোখে দেখেছে, কানে শুনেছে, কিন্তু এগুলো নেওয়া হয়নি। এটা ভারতের কাজ। 2013-র নির্বাচনের সময়ও আপনাদের সুজাতা সিং এসে এরশাদ সাহেবের সাথে সশরীরে কথা বলে তাকে নির্বাচনে যেতে বাধ্য করেছেন। 2018-র নির্বাচনে আপনাকে এইভাবে সাপোর্ট দিয়েছেন। 2018-র নির্বাচন তো পাকিস্তান আমলের থেকেও খারাপ ছিল। 2024-এর নির্বাচনেও ঠিক একই কাজ। ভাই, এটা স্বাধীন দেশ, অন্যায় করবা তুমি, আর সহ্য করা যায় না।
মানে আর সহ্য করা যায় না, মানে 100 বার সহ্য করতে হবে। অন্যায় করেছো তোমরা, সারা পৃথিবীকে জানানো হবে। যখন যতদিন যখন যখন যে কায়দায় যখন বাংলাদেশ সুযোগ পাবে, হয়তো বা এখন পারতেছে না, কোনো একদিন ঠিকই আশা করি বাংলাদেশ এই ঘটনাগুলোর সুষ্ঠুভাবে তদন্ত করবে এবং এর বিচারিক ব্যবস্থা করবে। সবাইকে ধন্যবাদ। আজকের মতো শেষ করছি।